রিলেশনশিপ কাউন্সিলিংয়ে পুরুষদের জাতীয় সমস্যা, মেয়েটা কেন রেগে যায় বুঝি না। আমি ছোট্ট একটি গল্প বলছি। হাজব্যান্ড অফিস থেকে বাসায় আসছে, হয়তো বা 7টা 7:30 বাজে। সে ফ্রেশ ট্রেশ হয়ে ড্রয়িং রুমে বসে হয়তো টিভি দেখছে বা মোবাইলে স্ক্রোল করছে। তো ওয়াইফ অ্যাজ ইউজুয়াল কাজকর্ম করছে। হঠাৎ করে সে হাজব্যান্ডের কাছে এসে বলল যে তুমি কি করছো? হাজব্যান্ড বলল যে না, তেমন কিছু করছি না, এই তো আমি টিভি দেখছি বা মোবাইলে স্ক্রল করছি। ওয়াইফ হয়তো তাকে চা নাস্তা দিল, সে খেয়ে নিল, সে তার কাজে ব্যস্ত, ম্যাগাজিন পড়ছে বা ফোনে নিউজ দেখছে, অ্যাজ ইউজুয়াল কিছু একটা করছে। তো ওয়াইফ কিছুক্ষণ পরে এসে আবার জিজ্ঞেস করলো, তুমি কি করছো? তখন হাজব্যান্ডটি আবার বলল যে এই তো আমি করছি, এই একটা কিছু করছি। এরপরে দেখা গেল ওয়াইফ রান্নাঘরে গেছে, হঠাৎ করে দড়াম করে একটা শব্দ, কিছু একটা পড়ে যাওয়ার শব্দ বা কিছু একটা। হাজব্যান্ড ঠিকমতো বুঝে উঠতে পারল না যে কী হচ্ছে। এরপরে দেখা গেল যে বেডরুমের দরজা দাম করে লাগায় দেওয়ার শব্দ। হাজব্যান্ড মনে মনে ভাবলো যে কিছু একটা হয়েছে আজকে, কিন্তু ও রেগে গেল কেন? এই যে প্রশ্ন, ও রেগে কেন গেল বুঝতে পারছে না। এখন আমি বলবো, আপনি হাজব্যান্ড, আপনি আসলে আপনার ওয়াইফকে অবজার্ভ করতে পারেননি। আপনি যদি আপনার ওয়াইফকে অবজার্ভ করতে পারতেন, মানে ধরেন আপনারা সংসার করেছেন 3 বছর, 4 বছর, 5 বছর বা 7 বছর হতে পারে, আপনি আপনার ওয়াইফকে এতটুকু অবজার্ভ করতে পারেননি যে সে রেগে গেল কেন। এই যে সে আপনাকে বলছে যে তুমি কি করছো, এই কি করছোটার মানেটা কিন্তু সেটা নয় যে তুমি আসলেই কি করছো। এই কি করছোটার মানেটা হচ্ছে আমরা কেন দুজনে মিলে একসাথে গল্প করছি না, বা কেন দুজনে মিলে একসাথে মুভি দেখছি না, বা তুমি আমাকে কেন কাছে টানছো না, তুমি তো বলতে পারো যে আসো আমার পাশে একটু বসো। তো এই রাগেই মেয়েটা এই অ্যাটিটিউডগুলো করতেছে। তো এই যে পুরুষটির কমপ্লেইন যে মেয়েটা কেন রেগে গেল আমি তো বুঝি না, এই কমপ্লেনের মূল বিষয়টা হচ্ছে আপনি আপনার ওয়াইফকে সঠিকভাবে অবজার্ভ করেননি, আপনি জানেনই না যে সে আসলে কি চায়। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে যখন প্রেমের সম্পর্ক থাকে, হ্যাঁ, অধিকাংশ পুরুষরাই কিন্তু তখন তাদের গার্লফ্রেন্ডকে ঠিকই বোঝে। কিভাবে বোঝে? তার মানে সে তার গার্লফ্রেন্ডকে অবজার্ভ করে, তার একটু এদিক সেদিক হয়ে গেলে কিন্তু সে বুঝে ফেলে। কিভাবে? ওই যে বললাম যে প্রেমের সম্পর্কে আপনি আপনার গার্লফ্রেন্ডের প্রতি যতটা দৃষ্টি দিচ্ছেন, যতটা তাকে অবজার্ভ করছেন, বিয়ের পরে সেই গুরুত্বটা কমে যাচ্ছে। আবার আরেকটি ব্যাপার বলি, ধরুন আপনি যে মানুষটি কমপ্লেন করছেন যে আপনি আপনার ওয়াইফকে বুঝতে পারছেন না, আপনি কিন্তু আপনার মেয়েকে ঠিক বুঝতে পারেন। আপনার মেয়ের জন্ম হলো, আপনার চোখের সামনে সে বড় হলো, ছোটবেলা থেকে তাকে আপনি দেখছেন, তার সঙ্গে মিশছেন, নিজে হাতে তাকে বড় করে তুলছেন। বাবা হিসেবে কিন্তু আপনার নিজের মেয়েটাকে আপনি ঠিক বুঝে যাচ্ছেন, তার মার চাইতেও অনেক ক্ষেত্রে আপনি ভালো বুঝছেন। তাহলে আপনি আপনার স্ত্রীকে কেন বুঝতে পারছেন না? এখানে একটি ইন্টারেস্টিং বিষয় রয়েছে। আমাদের সমাজে প্রচলিত একটি কথা রয়েছে যে পুরুষ খুব সহজ সরল, তার মন একেবারে পরিষ্কার, তার ভেতর বাহির একদমই আলাদা না। কিন্তু নারী হচ্ছে ভীষণ রকম রহস্যময়ী। নারীকে বুঝবে এমন সাধ্য সেই স্বয়ং বিধাতারও নেই। তো তুমি পুরুষ, তুমি কি করে একজন নারীকে বুঝবে? এই কনসেপ্টটি ছোটবেলা থেকেই একজন পুরুষের ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়। আপনি বড় হতে হতে আপনি মনে হয় কয়েক শতবার এই কথাটি শুনেছেন। তো আপনি এটাই ভাবছেন, মানে বিয়ের পরে আপনি এটাই ভাবছেন যে আমার ওয়াইফ এ তো রহস্যময়ী, একে আমি কিভাবে বুঝবো, একে এত বোঝার দরকারও নেই, যেভাবে চলছে চলুক। যদি এই হয় আপনার মনের অবস্থা, তাহলে আপনি আপনার ওয়াইফকে কীভাবে বুঝবেন? আপনি তো তাকে অবজার্ভ করছেনই না, তা বুঝবেন কি করে? আপনি তো শুরুতে ধরেই নিচ্ছেন যে ওকে তো বোঝা যাবে না। তো এই কারণে আপনাকে কী করতে হবে, আপনাকে আগে আপনার ওয়াইফকে বোঝার চেষ্টা করতে হবে। আর ওই যে প্রচলিত ধারণা, এই ধারণাগুলো একেবারেই একদমই ভিত্তিহীন আমি বলবো না, কিন্তু আমি বলবো যে এটা অনেকটাই মন গড়া। পুরো ব্যাপারটা কিন্তু ম্যান টু ম্যান ভ্যারি করে। একজন মেয়েকে যে বোঝা যাবেই না তা নয়, তবে হ্যাঁ, মেয়েরা মুখ ফুটে বলতে পারে না, অনেক কিছু বলে না, তারা চায় পুরুষটি আমার কাছে এগিয়ে এসে আমাকে কনভিন্স করুক। এই ব্যাপারটা তারা চায় যে পুরুষটি যেন নিজে থেকে এগিয়ে এসে আমাকে কনভিন্স করুক, আমি চেয়ে নেব না, আমি ডেকে নেব না। তো যখনই সে সেটা তার হাজব্যান্ডের থেকে পাচ্ছে না বা প্রেমিকের থেকে পাচ্ছে না, সে তখন অভিমান করছে, সে তখন রেগে যাচ্ছে। আর আপনি ভাবছেন কি হলো, ও হঠাৎ করে কেন এভাবে রেগে গেল? তো এখানে আরেকটি কথা আছে যে প্রত্যেকটি নারী রেগে যাওয়ার মূল কারণ যে তার বয়ফ্রেন্ড বা হাজব্যান্ড তাকে অবজার্ভ করছে না সবসময়, কিন্তু তা নয়। হতে পারে আপনি যদি নারী হন তাহলে আপনার উদ্দেশ্যে আমার বলার যে হতে পারে আপনি সব সময়ই একটু বেশি রিয়াক্ট করেন, আপনি অতিরিক্ত রেগে যান, আপনি যে কোনো ইস্যু আপনার হাজব্যান্ডের উপরে চাপিয়ে দেন, তার উপরে দোষ চাপান, আপনি খুব বেশি এক্সাইটেড থাকেন সব সময়, আপনি আপনার হাজব্যান্ডকে বোঝার চেষ্টা করেন না। তো এইরকম যদি আচরণ আপনি সবসময় করেন তো আপনার হাজব্যান্ড আপনাকে কেন বোঝার চেষ্টা করবে, মানে কেন অবজার্ভ করবে? সে তো ফেড আপ হয়ে গেছে আপনার উপরে। তাই বলবো যে আপনি যদি আপনার হাজব্যান্ডের সঙ্গে এইরকম বিহেভিয়ার করে থাকেন, প্লিজ এটা একটি ফ্যামিলি লাইফ, বা যদি রিলেশনশিপে থাকেন, রিলেশনশিপ একটি গুরুত্বপূর্ণ সম্পর্ক, সেখানে একতরফা এই বিহেভিয়ারটি করবেন না। আপনাকে অবশ্যই ঠান্ডা মাথায় বিবেচনা করতে হবে যে সম্পর্কটি যেন সুন্দর হয়, কেউ যেন ফেড আপ হয়ে না পড়ে। আর যদি আপনি পুরুষ হন, আপনার উদ্দেশ্যে বলা আছে যে এই যে নারীটি যদি এইভাবে সবসময় এক্সাইটেড থাকে, অহেতুক দোষারোপ করে, তাহলে বলবো যে প্লিজ তাকে নিয়ে একটু ভাবুন, তার মানসিক কোনো সমস্যা রয়েছে কিনা, কোনো ট্রমা রয়েছে কিনা, বা সে কোনো কারণে মেন্টাল প্রেশারের ভেতর দিয়ে যাচ্ছে কিনা। পুরো ব্যাপারটি ভেবে তাকে তার কাছ থেকে জেনে, তাকে বুঝিয়ে হোক, যেভাবে হোক জেনে, প্রয়োজন হলে, যদি প্রয়োজন হয় তার মেন্টাল স্ট্রেস কমানোর জন্য আপনার ডক্টরের কাছে নিয়ে যেতেও হতে পারে। তো এই ব্যাপারটা আপনি একটু মাথায় নেবেন, কেয়ার করবেন। আশা করি আপনার ওয়াইফ কেন রাগ হচ্ছে বা আপনার গার্লফ্রেন্ড কেন রেগে যাচ্ছে, আপনি নিশ্চয়ই ব্যাপারটি নিজেই সমস্যার সমাধান করতে পারবেন। তো আপনারা যারা আমার সঙ্গে সরাসরি আপনাদের সমস্যা নিয়ে কথা বলতে চান বা বিশেষ প্রয়োজনে কাউন্সিলিং নিতে চান, তাহলে আমার প্রত্যেকটি ভিডিওর ডেসক্রিপশানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নম্বরে কল না করে, মানে সরাসরি কল না করে SMS করে একটি টাইম শিডিউল বুক করবেন। অবশ্যই ছোট্ট একটি পেমেন্ট দিয়ে, নামমাত্র একটি পেমেন্ট, আর তারপরে আপনারা একটি টাইম নিয়ে সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারবেন। আমি আশা করছি যে যে কোনো সমস্যার আমি সমাধানের কাছাকাছি পৌঁছে দিতে পারবো, যেখান থেকে আপনি খুব সহজেই হাত বাড়ালেই সেই সমস্যাটির সমাধান নিজে করতে পারবেন। তো ভিডিওটিতে একটি লাইক করে দেন, আর অবশ্যই ভিডিও শেয়ার করে দেবেন, কারণ আপনি ভিডিওটি শেয়ার করলে অনেকেই উপকৃত হবে। আর কমেন্ট করে কিন্তু আপনার প্রবলেমগুলো জানাবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে অল ক্লিক করে দেবেন, যেন আপনারা আমার পরবর্তী ভিডিও পেয়ে যান। ভালো থাকবেন। আমি আশা করব পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি।